হ্যাঁ, বিচি কত? দশ টাকা। আর তালের?
এই মেয়েটি এখানে গাড়ির কাজ দেখে যেন লিপস্টিক লাগাচ্ছিল। এরপর ভাইটি কি করলো দেখুন।
No, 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 no.
বন্ধু তার গার্লফ্রেন্ডের সাথে ছবি তুলতে গিয়ে বড় একটা মিস্টেক করে ফেলেছে, নিজের বউ ভেবে অন্যের বউকে ধরেছে।
वाह दीदी वाह दीदी।
এ যাত্রায় বন্ধু কিন্তু বড় বাঁচা বেঁচে গিয়েছে।
वाह दीदी वाह दीदी।
哎呀，哎呀妈咪，死了！
তোমার বন্ধু ঠিক এইভাবে তার বউকে নিয়ে টিকটক ভিডিও করে।
ये सब क्या देखना पड़ रहा है?
এইরকম পানিপথের যুদ্ধ আপনারা কয়জনে দেখেছেন?
पाड़ देंगे, सिस्टम पाड़ देंगे।
এখানে বন্ধু তো পুরো যেন ফেসে গিয়েছে।
ভিডিওটা দেখো, ভিডিওটা দেখো। মেয়েটার ব্রেসলেটের কালার কি ছিল?
ব্রেসলেট? ব্রেসলেট কোথায় পড়েছিল?
কোন হাতে ছিল ব্রেসলেটটা?
ব্রেসলেট ছিল
তাই না?
আমি খেয়াল করিনি। এই তো বলটা পারলো না ফেলতে, আমি ওটা মন
বলের দিকে তাকালে কি আর জানবে কোন কালারের ব্রেসলেট ছিল? বলের দিকেই তো তাকাচ্ছিলে। কোন কালারের টপ পরেছিল বলো তো?
কালো।
এই শালা, খালি বলের দিকে তাকানো না। বড় বড় বল তোমার চাই না? হ্যাঁ শালা শুয়োর, চল আজকে তোকে।
আর কতক্ষণ লাগবে রে?
তোমার বান্ধবী খেলতে গিয়ে নিচ দিয়ে যেন কি পড়ে গেছে। বন্ধু, এটা নিশ্চিত তুই বাসরাতে যেরকম করেছিলি আর কি।
कर मेरे को मेरे को जानता नहीं है ये।
বন্ধুর সাথে কাজটা কিন্তু কোনো রকম ভাবেই ঠিক হয়নি। দুই ফাঁকের ভিতর দিয়ে এইটা কি দেখলো রে ভাই?
আর কতক্ষণ লাগবে রে?
তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।